আল্লাহর কসম করে বলছি, আজকে এমন একজন মানুষ আমাকে মেসেজ করেছে, সলিউশন চাচ্ছে। সচরাচর মেসেজগুলো আমি পড়ার সময় পাই না, এই জন্য অনেকে আমাকে অনেক রকম অবজেকশনও করে যে ভাই সালামের অ্যান্সারটুকু কি দেওয়া যায় না? আসলে ভাই সাত হাজার সালামের অ্যান্সার দেওয়া আমার পক্ষে সম্ভব না তো। খুললেই দেখবেন ছয় হাজার মেসেজ, সাত হাজার মেসেজ, সম্ভব না। কিন্তু কখনো কখনো মাইন্ড রিল্যাক্স থাকে, দু একটা মেসেজ পড়তে চেষ্টা করি, অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। আজকে একটা মেসেজ, ভাগ্যের নির্মম পরিহাসে একজন মেয়ে আস্তে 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 সে তার জীবনের গল্পটা লিখেছে। আস্তে, আমি সংক্ষেপে পড়েছি, জাস্ট চোখ বুলিয়েছে। আস্তে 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 এমন একটা জায়গায় চলে গেছে যেখানে তাকে দুই তিনটা বছর দুই তিনটা বছর অন্যায় পথে কাজ করতে হয়েছে। আমি কি বোঝাতে পেরেছি? সে এখন তওবা করতে চায়, ইসলামে ফিরে আসতে চায়, এবং সে এখন বলছে আমি তাহাজ্জুদ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এবং আমি আজে বাজে কাজ ছেড়ে দিয়েছি, আমার কি করণীয়, আমার বিয়ের প্রস্তাব আসছে, আমি কি করব, সলিউশন জানতে চাচ্ছে। তার একটা ছেলেও আছে, তার প্রথম স্বামীর একটা ছেলে আছে। এই মেয়ে লিখছে যে ভাই আমার জন্য দোয়া করেন, আমি চাই আমার ছেলেটা যেন হাফেজ হয়। আমরা দেখছি বাচ্চা জন্ম হচ্ছে, পাঁচ ছয় বছর বয়স হচ্ছে, পিতামাতা চায় যে বাচ্চা জান্নাতের পথে হাঁটুক, কিন্তু পিতামাতা জানে না কোন পথে গেলে বাচ্চা জান্নাত পাবে। ব্যাগ ব্যাগের একটা বোঝা কাঁধে দেয়া হলো এবং সে মাশাআল্লাহ স্কুলে চলে গেল বা অন্যান্য মাদ্রাসায় গেল। বেশিরভাগ মানুষ জেনারেল শিক্ষিত, তাই এদিকেই যাচ্ছে বেশি। বছরের পর বছর সে তার বইয়ের সংখ্যা বাড়তে থাকলো এবং তার কাঁধের বোঝা বাড়তে থাকলো, তার উপর চাপ বাড়তে থাকলো, সাবজেক্ট বাড়ছে, টিচার বাড়ছে, প্রাইভেট বাড়ছে, কোচিং বাড়ছে। একটা পর্যায়ে সে এসএসসি, এইচএসসি, ইন্টার পাস করলো মাশাআল্লাহ, এবং এই পুরো পরিবেশটাতে সে ফ্রি মিক্সিংয়ে ছিল। এবং সে আমার মেয়ে এবং পাশে একটা ছেলে, যদিও পাশের ছেলেটা তার জন্য গায়রে মাহরাম, তার সামনে যাওয়া তো দূরের কথা, তার সাথে কথা বলার জন্য জায়েজ নেই। যদি ওই ছেলে কিছু চায়, তা ওই ছেলেকে চাইতে হবে পর্দার আড়াল থেকে, এবং এ যখন অ্যান্সার করবে তাকে কর্কশ ভাষায় উত্তর দিতে হবে। এটা ইসলাম, এটা কোরআন, সূরা আহজাব। আর বাস্তবতা আপনি এটা দেখছেন, ও ফ্রি মিক্সিংয়ে পড়াশোনা করছে। আমি ওকে দিয়ে এক্সাম্পল দিচ্ছি, আমি দোয়া করি এর তাকদির যেন এমন না হয়, আল্লাহুম্মা। তো এরপরে এসএসসি পাশ করতে করতে এরা ম্যাচিউর্ড হয়ে যাবে। ম্যাচিউর্ড হওয়ার পরে এদের মধ্যে জৈবিক চাহিদা আসবে, এবং এরা বাসায় ইসলাম পাচ্ছে না, সংস্কৃতিতে পাচ্ছে না, এবং হাতের মধ্যে সেলফোন অ্যাভেলেবেল, তারা ইন্টারনেট সেকশন ভ্রমণ করতে পারে, গেমস খেলতে পারে, পর্ন দেখতে পারে এবং ডেটিংও করতে পারে, ফ্রি মিক্সিংয়ে অ্যাফেয়ার করতে পারে। এই সুযোগটা আমরা ওদেরকে করে দিয়েছি, এবং যারা এই সুযোগটা নিয়ে নিচ্ছে এদেরকে আমরা স্মার্ট বলছি, যারা নিচ্ছে না ওদেরকে ব্যাকগ্রাউন্ডের বলছি।
তো এক পর্যায়ে দেখা গেল যে এসএসসি এইচএসসি পাশ করতে করতে ইজ্জত এবং সম্মানের কোনো বালাই নাই, বাকি নাই আর কিছু। এরপরে এইচএসসি লেভেলে গিয়েও সে মাশাআল্লাহ ফ্রি মিক্সিংয়ে থাকলো, অনার্স মাস্টার্স এভাবেই করছে, এবং ওকে শেখানো হচ্ছে উপর থেকে যে নিজের পায়ে দাঁড়াতে হবে, এই জন্য সে ওটাকে বেশি ফোকাস করছে। ইসলাম, পর্দা, নামাজ, কালাম এগুলো ফোর্থ সাবজেক্ট। এবং এই পুরো সময়টাতে এই যে সিলেবাসে পড়াশোনা করেছে, এই সিলেবাসের মধ্যে ইসলাম ছিল না। এবং সুবহানাল্লাহ, এ তিরিশ বছর পঁচিশ বছর পড়াশোনা করেছে, কিন্তু ওকে ত্রিশটা সূরা কেউ শেখায় নাই, হাদিস ত্রিশটা কেউ শেখায় নাই, এবং সাহাবীদের নাম সে জানে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সে জানে না। কিন্তু আপনি ওই জায়গায় চলে যান, আল্লাহ পাক যেটা বলেছেন আমার পক্ষ থেকে হেদায়েত আসবে, এটা মেনে চললে জান্নাতে যেতে পারবে। এর সাথে এর পুরো সিস্টেমের কি সম্পর্ক? ও পুরো সিস্টেম এটা পেল না। এখন তার বয়স যখন চল্লিশ পঞ্চাশ, তখন তার মধ্যে একটা বুঝ আসছে যে দিনের জন্য কিছু করতে হবে, আমল কিছু করতে হবে। তখন শেষ বয়সে গিয়ে সে ধার্মিক হওয়ার চেষ্টা করছে, কিন্তু তখন সে রিয়েলাইজ করলো, ধার্মিক হয়ে গেলেও রিয়েলাইজ করলো আমার অনেক দেরি হয়ে গেছে। আর এই ধার্মিক হওয়ার সৌভাগ্য আল্লাহ পাক সবাইকে দিচ্ছেন না, যাদেরকে দিচ্ছেন না তারা কখনো ফিরে আসার সুযোগ পেল না, তারা ওই আয়াতের মধ্যে পড়ে গেল, ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার, বেশিরভাগ জাহান্নামে যাচ্ছে। বাস্তবতা এমন। আরো সহজ করছি আপনার জন্য। এখনকার জেনারেশন যারা আছে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, এরা আমাদের চেয়ে অনেক বেশি ম্যাচিউরড, অনেক দ্রুত এরা অ্যাডাল্ট হয়, এবং অল্প বয়সের এমন এমন কিছু পাপ করে ফেলছে, অল্প বয়সের এমন কিছু পাপ করে ফেলে যেটা আপনি ধারণা করতে পারবেন না। ডে বাই ডে আপনি দেখবেন কিশোর গ্যাংয়ের সংখ্যা বাড়ছে, জিনা বাড়বে, ওদের ফ্রি মিক্সিং বাড়ছে, ওরা এগুলোকে কিছু মনে করছে না। এবং ইজ্জত সম্মান একটা সম্মানের জিনিস ধরে রাখতে হয়, এই বিষয়টাও নাই ওদের মধ্যে। স্কুলের বাচ্চারা স্মোক করছে, এদের সংখ্যা কিন্তু খুব কম না, পরিসংখ্যানটা অনেক বেশি। একই সাথে আপনি এদের মধ্যে দেখবেন যে ছাত্র জীবনেই বিভিন্ন পলিটিক্যাল দলের সাথে সম্পৃক্ত হয়ে যাবে। এখানে গিয়ে পড়াশোনার চেয়ে ওটাকে বেশি ফোকাস করবে, একটু ক্ষমতার জোর দরকার, আমার একটু টাকা দরকার, আমার একটু মানে দাপট দরকার, আমাকে সবাই কিছু মনে করুক, এই চিন্তাটা মনের মধ্যে এসে যায়। কোনো কোনো ক্ষেত্রে আমি এমনও দেখেছি যে পড়াশোনা খরচ চালাতে গিয়ে বা ভাগ্যের নির্মম পরিহাসে অনেক মেয়ে ইউনিভার্সিটি লেভেলে গিয়ে প্রস্টিটিউট হয়ে গেছে, এমনও হচ্ছে। আমি প্র্যাকটিক্যাল কিছু কথা বলছি, আর কিছু প্র্যাকটিক্যাল কথা শোনেন।
আর আপনি দেখবেন জ্ঞানতাত্ত্বিক এই বিষয়টাতে আপনি দুইটা রাস্তা পেয়ে যাবেন। একদিকে জেনারেল লাইনে মানুষ পড়ছে, আর একদিকে মাদ্রাসা লাইনে মানুষ পড়ছে। মাদ্রাসা লাইনে যারা পড়ছে আলহামদুলিল্লাহ তারা অনেকটা সেফ, যদিও বা মাদ্রাসার সিলেবাসটা এই যুগের সাথে ডিল করার জন্যে একশো পার্সেন্ট এনাফ না। এই কথাটা যদি কেউ মন খারাপ করে থাকেন আমার উপর, আমার কিছু করার নাই, বাট আমি আমার মত প্রকাশের স্বাধীনতা রাখি, এটা দেয়া উচিত। যেটা যার বুঝ সে বলতে পারে, মানুষ ডিসাইড করবে এটা সত্য না মিথ্যা। আর যখন আমরা কোনো ওপিনিয়ন দিব কখনোই সেটা গ্রহণ করবেন না যতক্ষণ না আপনি কনভিন্সড হচ্ছেন এটা সত্য। এরা এই যুগের ফিতনা থেকে অনেকটা সেভড, বাট এই ক্যারিকুলামটা এই যুগের প্রতিটা বিষয় ডিল করার জন্য এনাফ না, যথেষ্ট না, একশো পার্সেন্ট যথেষ্ট না। এটা যতই অস্বীকার করা হোক না কেন বাস্তবতায় গিয়ে আমরা এটা রিয়েলাইজ করতে পারি আর কি। আর জেনারেল লাইনে যারা পড়ছি তারা হয়তো ওয়ার্ল্ডকে ডিল করার চেষ্টা করি ঠিকই, কিন্তু সেটাও হয়তো ঠিকমতো করতে পারছি না, কারণ এখানে অনেক করাপশন আছে আর অনেক ফিতনা ফাসাদ আছে। কিন্তু এখানে তারা ইসলামের বালাইটা পাচ্ছে না, যতটুকু পাচ্ছে এটাকে আমরা ইসলাম বলতে পারি না। অনেক সময় আমরা এমনও দেখছি যে মাস্টার্স করে একটা ছেলে অজু করতে জানে না, অজুর ফরজটা জানে না, নামাজের ফরজগুলো জানে না, জাকাত নিসাব বলতে পারে না। এখন রমজান রমজান মাস তো দূরের কথা, আরবি কোন মাস সেটা হয়তো বলতে পারবে না। ইসলামের বেসিক জিনিসগুলো, আকিদা, আকিদার বেসিক জিনিসগুলো, চল্লিশটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, কোরআনের তেলাওয়াত, তেলাওয়াত জাস্ট তেলাওয়াতের কথা বলেছি, বিশুদ্ধ করে তেলাওয়াত। আমি কিন্তু আরবি ভাষা শেখার কথা বলি নাই বা কোরআনের তাফসিরের কথা বলি নাই, তর্জমার কথা বলি নাই, অনলি তেলাওয়াত। দেখবেন জেনারেল লাইনে পড়া ম্যাক্সিমাম মানুষ এটা জানে না। তো এই যে দ্বিমেরুকরণ, এই জায়গায় আপনি কি মনে করছেন আমাদের পরবর্তী প্রজন্মের জন্য? আমাদের বয়স এখন তিরিশ হয়ে গেছে মনে করেন, আপনাদের হয়ে গেছে পঁয়ত্রিশ চল্লিশ, এই যার যার সময় চলে গেছে, গন কেস, এখানে কথা বলে লাভ নাই। আমরা যা পাই নাই সেটা কি পাই নাই? আমরা কোনো ব্যালেন্সড কারিকুলাম পাইনি, আমরা কোনো এই দ্বিমেরুকরণের হারমোনিয়াস কানেকশন আমরা পাইনি। জেনারেল লাইনের সাবজেক্টগুলো এবং ইসলামিক সাবজেক্টগুলোকে একসাথে করে একটা কারিকুলাম এটা আমরা পাই নাই। অনেকে চেষ্টা করেছেন, অনেকে চেষ্টা করেছেন, অনেক মাদ্রাসায় এটা পড়ানোর চেষ্টা করা হয় এবং জেনারেল লাইনেও করানো হয়, কিন্তু তাদের সংখ্যা নিতান্তই কম। সবাই সেই সৌভাগ্য অর্জন করতে পারছে না, সেখানে পড়তে পারছে না। সলিউশন বেশি থেকে বেশি এমন প্রতিষ্ঠানের দরকার। Not necessary যে আমার প্রতিষ্ঠান হতে হবে, not necessary. আর আমি জানি যে আমি একশো পার্সেন্ট যা চিন্তা করছি বা করা উচিত সেটা আমি করতে পারবো না।
এটা আমার পক্ষে সম্ভব না। আমি সলিউশন বলার চেষ্টা করছি আপনাকে, আপনাকে করতে হবে। আপনারা প্রত্যেকে একটা একটা করে প্রতিষ্ঠান গড়ে তোলেন, যেই প্রতিষ্ঠানে এই যে আমার মেয়ের বয়সী মেয়েরা বা ছেলেরা, আপনাদের ছেলে মেয়েরা জাস্ট ফ্রম কেজি ওয়ান বা প্লে থেকে শুরু করে টেন পর্যন্ত, বা একদম শিশু শ্রেণী থেকে শুরু করে দাওরা হাদিস পর্যন্ত যতগুলো ক্লাস থাকে আর কি, প্রত্যেকটা জায়গায় তারা জেনারেল শিক্ষা এবং ইসলামিক শিক্ষা একসাথে পাবে এমন একটা প্রতিষ্ঠান গড়ে তোলেন। এছাড়া কোনো বিকল্প নাই, আপনি বাচ্চাকে বাঁচাতে পারবেন না। আর মেয়ের বাবা আমরা যারা, আমাদের টেনশন আরও বেশি। টেনশন বেশি হওয়ার কারণ আছে, বাচ্চারা এখন সেফ না, বাচ্চারা এখন সেফ না। যত বেশি ফ্রি মিক্সিং বেড়েছে, জিনা, ধর্ষণ, পরকীয়া বেড়েছে, এগুলো যত বেড়েছে সমকামিতা তত বেড়েছে। সমকামিতার এক পর্যায়ে গিয়ে এখন শুরু হয়েছে চাইল্ড অ্যাবিউজিং, বাচ্চাদেরকে রেপ করা। সুযোগ পেলেই বাচ্চাকে রেপ করে ফেলবে। কার কোলে দিবেন বাচ্চাকে? হ্যাঁ, কারণ ভিতর থেকে মানুষকে পশু বানিয়ে ফেলা হয়েছে পর্নোগ্রাফি দিয়ে। পর্নোগ্রাফির কারণে মানুষ এখন মানুষ নাই, ও কিন্তু পশু হয়ে গেছে। সুযোগ পেলেই সুযোগ নিয়ে নিবে। এখন ওই ছেলে কোথায় যাকে আরো সে আজিমের ছায়া ছায়া দেওয়া হবে, যে বলবে যে আমি আল্লাহকে ভয় করি, আমি জেনা করব না? ওই জেনারেশন কোথায়? নাই। এখন আপনারা করেন, আমরা একশো পার্সেন্ট করতে পারবো না, কিন্তু আমি একটা কনসেপ্ট শেয়ার করতে পারি। কনসেপ্টটা শেয়ার করার পরে যদি আপনারা এটাকে হজম করতে পারেন বা চিন্তা ফিকির করে যার যার এলাকায় যার যার ক্যাপাবিলিটি অনুযায়ী এমন এমন প্রতিষ্ঠান করতে পারেন যেখানে জেনারেল শিক্ষা, ইসলামিক শিক্ষা একসাথে দেওয়া হবে, এবং এই শিক্ষাটা শিখলে আপনার সন্তান জঙ্গি হয়ে যাবে না, এই শিক্ষাটা শিখলে আপনার সন্তান সন্ত্রাসী হবে না, সে সুনাগরিক হবে, সে এই জাতিকে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করবে ইনশাআল্লাহ। সে হবে সুনাগরিক এবং একজন ভালো মানুষ। সবচেয়ে বড় কথা হচ্ছে একটা ভালো মানুষ, ভালো মানুষটা বেশি ইম্পর্টেন্ট। ইসলামিক লেবাস নিয়ে যদি আমি ভালো মানুষ হতে না পারি, আমার লেবাসের কোনো দাম নাই আসলে। ভিতর থেকে ভালো সৎ কিনা এটা ইম্পর্টেন্ট। সে সৎ হবে ইনশাআল্লাহ, কারণ তার কাছে ওহির জ্ঞানও থাকবে, জেনারেল উপকারী জ্ঞানগুলো থাকবে। ফর এক্সাম্পল, সে কোরআন শিখবে, কোরআনের তিলাওয়াত, অনুবাদ, আরবি ভাষা, আরবি সাহিত্য, হাদিস, তর্জমা এগুলো শিখবে, ফিকহ শিখবে, আকীদা শিখবে। এগুলো আস্তে আস্তে ক্লাস বাই ক্লাস যাবে। এক ক্লাসে তো সব শিখবে না, অল্প অল্প করে সে শিখতে থাকবে, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, দশ বছর, বারো বছরের সিলেবাস। এর পাশাপাশি bangla ভাষা শিখবে। আমাদের মাতৃভাষা নিয়ে আমরা গর্ব করি, নিঃসন্দেহে গর্ব করি, কিন্তু দেখবেন আপনি আমরা কিন্তু বেশিরভাগ মানুষ বিশুদ্ধ বাংলায় কথা বলি না, এবং ইংরেজিতে কথা বলে আমরা স্মার্টনেস মনে করি, বাংলাকে অতটা গুরুত্ব দিই না। অনেক ক্ষেত্র আছে যেখানে ইংরেজিতে কথা না বললে আপনি খেয়াল করে দেখবেন আপনার চাকরি হচ্ছে না। তাহলে বাংলায় ওকে ছেড়ে দেন ওর মতো করে, বাংলায় কি হলো তাহলে?
বিষয়টা হচ্ছে বাংলাকে গুরুত্ব দিতে হবে, প্রজন্মকে দেশের ইতিহাস শেখাতে হবে। মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের যে সংস্কৃতির কথা বলা হয় এটা শেখাতে হবে বাচ্চাদেরকে, তাদেরকে জানাতে হবে জুলুম কি জিনিস, প্রতিবাদ কি জিনিস। আপনি কি মনে করেন যে এখনকার এই টিকটক প্রজন্ম যদি দেশের জন্য কিছু করার প্রশ্ন আসে এরা জীবন দিবে? বুদ্ধি প্রতিবন্ধী প্রজন্ম বা এখনকার যুব সমাজ ম্যাক্সিমাম যারা টাকার পিছনে ছুটছে বা গার্লফ্রেন্ডের পিছনে ছুটছে বা এই যে পর্নোগ্রাফিতে আসক্ত, মাদকদ্রব্য সেবন করছে, এরা কি দেশের জন্য জীবন দিবে? তাই মনে হয় এরা কি আমাদের বাপদাদাদের মতো? তাহলে ওই প্রজন্ম তো তৈরি করতে হবে। এখানে bangla শেখাতে হবে, ইংরেজি শেখাতে হবে, ম্যাথামেটিক্স শিখতে হবে, সায়েন্স শিখতে হবে। সায়েন্স না শিখলে সে তো সামনের বিশ্বকে ডিল করতে পারবে না। আপনি যে সেক্টরই পড়াশোনা করার কথা বলেন, ফিজিক্স, আপনি আপনি সায়েন্স বলেন, কমার্স বলেন, আর্টস বলেন, যে সেক্টরই বলেন, ওই জ্ঞানগুলোর তো দরকার আছে, কিন্তু ল্যাকিংসটা কোথায়? ল্যাকিংসটা হচ্ছে ইসলামিক বেসিক নলেজগুলো তারা পাচ্ছে না, এবং তারা সুদীর্ঘকাল ধরে যে পড়াশোনা করছে এই পড়াশোনায় তারা সেগুলো শিখতে পারছে না। এটাই সমস্যা। এই জন্য সলিউশন একটা, আমার দৃষ্টিভঙ্গিতে একটা সলিউশন, সেটা হচ্ছে যদি এমন কিছু করা যায় যে যেই প্রতিষ্ঠানগুলো আছে এখন বর্তমান, সবগুলো তো পসিবল না, যারা বেসরকারি প্রতিষ্ঠান ব্যক্তি মালিকানায় চলছে বা কমিটির আন্ডারে চলছে, আপনারা সিলেবাসে পরিবর্তন নিয়ে আসেন, এমন সিলেবাস লঞ্চ করেন যে সিলেবাসে আপনার বাচ্চা Islamic education, general education both একটা হারমোনিয়াস কানেকশন পাবে, এমন সিলেবাস দরকার। তাহলে দেখবেন ইনশাআল্লাহ আমার মেয়ে এদিকে ডক্টর হতে পারবে, একই সাথে সে দেখবেন আলেমাও হতে পারবে ইনশাআল্লাহ। আপনার ছেলে ইঞ্জিনিয়ার হতে পারবে, দেখবেন সে ইনশাআল্লাহ ফকিহ হয়ে গেছে। সম্ভব। আগেকার সলফে সালেহিন তারা কিন্তু তারা সবই ছিলেন, তারা আলেম ছিলেন, কারি ছিলেন, হাফেজ ছিলেন, ফিলোসফার ছিলেন, সায়েন্টিস্ট ছিলেন। কেমিস্ট্রির বেস কে দিয়েছে, ফিজিক্সের বেস কে দিয়েছে, মেডিকেল সায়েন্সের বেস কে দিয়েছে? আমার পাশে একটা ডক্টর বসে আছে, জিজ্ঞাসা করে দেখেন মেডিকেল সায়েন্সের বেস কে দিয়েছে। আমাদের প্রজন্ম আলকেমির নাম জানে না এখন, জাবির ইবনে হাইয়ানের নাম জানে না। আমাদের প্রজন্ম এখন আর আল রাজি তাদের নাম জানে না, ইবনে সিনার নাম জানে না। আমরা সবাই দিয়েছি ইসলামিক ইসলামিক ব্যক্তিত্বরা এগুলো বেস দিয়েছে। এখন আপনি দেখান একজন আলেমকে যে ডাক্তারি ডাক্তার হতে পেরেছে, বা একজন ডক্টরকে আপনি দেখান যে ফকিহ হতে পেরেছে। তাহলে একটা দ্বিমুখীকরণ। আমি জানি সবাই সব হতে পারবে না, কিন্তু একটা লেভেল পর্যন্ত জ্ঞান থাকা উচিত। সবাই সব হতে পারবে না, একজন ডক্টরকে ফকিহ হতেই হবে জরুরি না, সে বেসিকটুকু জানবে এটা জরুরি। বেসিক বলতে কি, সে সালাতের ইমামতি করতে পারবে, আকীদার বিষয় ক্লিয়ার থাকবে, কোরআন সে পড়বে, বুঝবে, পড়ে বুঝতে পারবে, হাদিসগুলো নিয়ে সে কথা বলতে পারবে, সে দায়ী হতে পারবে।
সে অবশ্যই দায়ী হতে পারবে। সে ইসলাম ইসলাম এবং বিজ্ঞানকে সমন্বয় করে মানুষকে বোঝানোর ক্ষমতা রাখতে হবে তাকে। একজন ইকোনমিক্স যে অর্থনৈতিক সেক্টরে কাজ করে, সেও মাশাআল্লাহ ইসলাম এবং যাকাত এই বিষয়গুলো জানতে হবে, ইসলামিক ইকোনমিক্স কি তাকে জানতে হবে। যে পলিটিশিয়ান তার জানা উচিত যে ইসলামিক জিও পলিটিক্স কী জিনিস। যে একজন শিক্ষক তার জানা উচিত যে ইসলামিক শিক্ষা কি, কীভাবে শিখাবো, জেনারেল শিক্ষা কি, কীভাবে শিখাবো। প্রতিটা ডিপার্টমেন্টেই এই দুইটা শিক্ষা ব্যবস্থাকে একত্রিতকরণের প্রয়োজন আছে। এখন এটা দুই হাজার বাইশ সালে বসে বলছি, এটাও হচ্ছে একটা কষ্টের কথা। এর আগে যে কেউ চেষ্টা করেনি এমন নয়, এখনও যে করছে না এমন নয়, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে চেষ্টাগুলো চাহিদার তুলনায় যথেষ্ট না। এখন নতুন করে আপনি প্রত্যেকটা জায়গায় একটা করে প্রতিষ্ঠান তো করতে পারবেন না, ডিফিকাল্ট, কেমন করে করবেন? তাহলে যারা যারা বেসরকারিভাবে প্রতিষ্ঠান চালাচ্ছেন, শিক্ষা প্রতিষ্ঠানের কথা বলছি, তারা কিন্তু সিলেবাসে পরিবর্তন আনতে পারেন। এতে করে আপনার প্রতিষ্ঠানটা কোনো ক্ষতি নাই, বরং মানুষ আপনার প্রতিষ্ঠানেই বাচ্চা বেশি দিবে। কারণ প্রত্যেক পিতামাতা এখন চায়, ম্যাক্সিমামই চাচ্ছে যে আমরা না হয় খারাপ হয়ে গেছিলাম, আমার সন্তানটা যেন ভালো হয়। তাহলে কে চাচ্ছে না যে তার তার সন্তানটা ভালো হোক? আমরা যা করেছি করেছি, আমরা যেটা পাইনি পাইনি, আমাদের বাচ্চাদের জন্য কি ফিকির করছেন? অপশন খুব কম আছে। অপশন এক, নতুন নতুন প্রতিষ্ঠান গড়ে তোলেন, যে প্রতিষ্ঠানগুলোতে আপনি উভমুখী শিক্ষাকে একমুখী করতে পারবেন। এর জন্য আপনার দরকার এই সেক্টরে যারা কাজ করেছেন তাদের পরামর্শ, তাদের সাথে দেখা সাক্ষাৎ করা এবং তাদের সাথে পরামর্শ করে একটা সিলেবাস লঞ্চ করা, এবং সেখানে অবশ্যই গভর্নমেন্টের বইগুলো থাকবে, গভর্নমেন্টের বইয়ের বাইরে না। ইংলিশ মিডিয়ামের থেকে ইংলিশ নিতে পারেন, অ্যারাবিক মিডিয়াম থেকে অ্যারাবিক নিতে পারেন, এবং গভর্নমেন্টের যে বইগুলো আছে এগুলো থাকবে। দেখবেন আপনি সুন্দর একটা কারিকুলাম পাচ্ছেন। এখানে স্কুল কলেজ করা ডিফিকাল্ট, এখানে করতে গেলে অনেক প্রবলেম হয়ে যায়, অনেক জটিলতা সৃষ্টি হয়। মাদ্রাসা ইজি, তো বেশি বেশি মাদ্রাসা করা যেত, এটা একটা অপশন। অপশন দুই, প্রয়োজন হচ্ছে মাদ্রাসা বেশি আছে বাংলাদেশে। হ্যাঁ, এটা অপশন দুই, প্রয়োজন হচ্ছে বেশি আছে, কিন্তু সমস্যা হচ্ছে তাদেরকে এই সিলেবাসগুলা ইমপ্লিমেন্ট করার ব্যাপারে হয়তো কেউ উৎসাহিত করেনি দীর্ঘদিন, বা আমরা করতে পারছি না। করে দেখা যায় তারা কি করেন, যদি না করেন সেখানে স্বতন্ত্র প্রতিষ্ঠান চিন্তা করতে পারবেন। এটা গেল বাচ্চাদের বিষয়। জেনারেলদের কি হবে? আপনারা মাদ্রাসায় ভর্তি হতে পারবেন না, কারণ আপনাদের বয়স এখন পঁচিশ বা তিরিশ। আবার আপনি মিজানে ভর্তি হতে পারবেন না, এবং ভর্তি হতে গিয়েও দেখেন কতজন ভর্তি নেয়।
কারণ যখন এখানেও একটা মনস্তাত্ত্বিক বিষয় কাজ করে যে কিছু মানুষ চায় না যে আপনি এখানে এসে আলেম হন, কিছু মানুষ মনে করে এগুলো তাদের পৈতৃক সম্পত্তি, এরকম অবস্থা আছে। এখানে দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণী হচ্ছে সম্পূর্ণ নিরহংকার মুক্ত আলেম, টোটালি অহংকারহীন একটা আলেমদের প্রজন্ম আছে বাংলাদেশে, যাদের সংখ্যা মাশাআল্লাহ ভালো, যাদের সংখ্যা অনেক, কিন্তু তারা এতটা হাইলাইট হয় না, আপনি দেখতে পারবেন না, খুঁজে নিতে হবে তাদেরকে, এবং তারা একটা ছবিও তুলতে চান না। হ্যাঁ, এমনই। আর এক শ্রেণী আছে যাদের মধ্যে ইলমের অহংকার আছে, আর এই অহংকারটাই কাল হয়ে দাঁড়িয়েছে আর কি। তো আপনি কি করবেন? আপনি তো ভর্তি হতে পারছেন না। আপনার সামনে অপশন, আপনার সামনে অপশন হচ্ছে, আগে যেমন সাহাবায়ে কেরামের পরের জেনারেশন কথা বলছি, যারা তারা যেমন কোনো আলেমের কাছে গিয়ে, কোনো শায়েখের কাছে গিয়ে পড়ে থাকতো বছরের পর বছর, তাদের কাছ থেকে ইলম শিখতো। একজনের কাছে অ্যারাবিক গ্রামার শিখেছে, আরেকজনের কাছে তাফসীর শিখেছে, আরেকজনের কাছে হাদিস শিখেছে, এভাবে তারা শিখতো। কিন্তু তারা কিন্তু মাদ্রাসায় পড়তো না। আপনি খেয়াল করে দেখেন, আগেকার ওলামায়ে কেরাম যারা ছিলেন তারা কিন্তু কোনো মাদ্রাসায় পড়েন নাই, আলেমদের কাছে কাছে গিয়ে এক আলেমের কাছে আরবি, এক আলেমের কাছে হাদিস, এক আলেমের কাছে কোরআন, এভাবে তারা শিখেছেন। এটা আপনার জন্য বেস্ট অপশন যদি আপনি দিন শিখতে চান। এভাবে আলেম ওলামা খুঁজে বের করে করে একজন একজনের কাছে যেতে হবে। অথবা ইসলামিক ডিপ্লোমা কোর্সগুলো করতে পারেন। যেসব আলেমরা ইসলামিক ডিপ্লোমা কোর্স করাচ্ছেন, শরিয়া গ্র্যাজুয়েশন কোর্সের মতো, এই এক বছর বা ছয় মাসের কোর্সের মধ্যে আপনি ইসলাম শিখতে পারেন, বেসিক। কারণ আপনি জেনারেল লাইন থেকে ভর্তি হতে পারবেন না মাদ্রাসায়, এটা আপনার উচিত হবে না, এটা আপনার উচিত হবে না, কারণ আপনার আপনি যে সেক্টরে আছেন ওখান থেকে আপনার দিনের খেদমত করতে হবে, এই আর কি। এর বাইরে কোনো অপশন নাই। এখন রংপুর, উত্তরবঙ্গ এমনিতেই পিছিয়ে পড়া জায়গা, আপনারা জানেন, সব দিক থেকেই, not only economically but also দিনিয়াতের দিক থেকেও আমরা পিছিয়ে আছি। তো এখানে আমরা চেষ্টা করতে পারি একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার, যেখানে কয়েকটা ডিপার্টমেন্টে শিক্ষা দেওয়া হবে। ফর এক্সাম্পল একাডেমিক ডিপার্টমেন্ট, যেখানে আমার মেয়ে, আমার ছেলে, আপনার মেয়ে, আপনার ছেলে, আমাদের ছেলে মেয়েরাই, বাইরের কথা চিন্তা করছে না, আমাদের ছেলে মেয়েরাই এমন একটা সিলেবাসে পড়াশোনা করবে কেজি থেকে, প্লে থেকে, যেখানে তারা ক শিখবে, এ শিখবে, এক শিখবে, আলিফও শিখবে, চারটা থাকবে এখানে। এভাবে থাকতে হবে। এবং এভাবে বই অ্যাভেলেবেল, এখন কিন্তু বই অ্যাভেলেবেল না এমন না, বই বানাতে হবে এমন না, বই আছে। এগুলো পড়ানোর জন্য যোগ্য শিক্ষকও দরকার আছে। এই জায়গায় আমরা সংকীর্ণতায় ভুগছি, সংকটে ভুগছি আর কি। কারণ দুই দিকের জ্ঞানওয়ালা মানুষ খুব কম এবং বাচ্চাদেরকে পড়ানোটা ডিফিকাল্ট, বড়দের পড়ানোর মতো নয়। এখানে যোগ্য শিক্ষক শিক্ষিকা দরকার আছে।